সিলেটের গোলাপগঞ্জের বাঘা ইউনিয়নের তুরুকবাগ গ্রামের কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিবকে রাজকীয় বিদায় সংবর্ধনা প্রদান করেছে গ্রামবাসী। শুক্রবার 18 এপ্রিল জুমার নামাজ শেষে তুরুকবাগ তরুণ প্রজন্ম ও গ্রামবাসীর উদ্যোগে কয়েকশো মানুষের উপস্থিতিতে রাজকীয় সংবর্ধনা দেওয়া হয় তুরুকবাগ জামে মসজিদের ইমাম ও খতিব আব্দুল মান্নান চৌধুরীকে। আব্দুল মান্নান চৌধুরী গোলাপগঞ্জ উপজেলার রণকেলি এলাকার বাসিন্দা। তিনি দীর্ঘ 35 বছর ইমামতির সাথে যুক্ত ছিলেন। তুরুকবাগ জামে মসজিদের দীর্ঘ 6 বছর ইমামতি শেষে তিনি অবসর গ্রহণ করেন। অবসর গ্রহণের সময় রাজকীয় সংবর্ধনা পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন তিনি। এমন আয়োজন করায় তিনি গ্রামবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এ সময় তাকে গ্রামবাসীর পক্ষ থেকে বিভিন্ন উপহার সামগ্রী ও হাদিয়া প্রদান করা হয়।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন প্রায় দীর্ঘ 6 বছর এই মসজিদে ইমামতি এবং খতিবগিরির দায়িত্ব আদায় করার আপনারার দোয়ায় তৌফিক দান করছেন। এর জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ আব্দুল মান্নান চৌধুরী, গ্রাম রনকেলি, দক্ষিণবাগ, থানা গোলাপগঞ্জ, জেলা সিলেট। আমি প্রায় 35 থেকে 36 বছর ইমামতি এবং খতিবগিরি করছি মসজিদো। সবাই আমার জন্য দোয়া করবা, আল্লাহ এই সমস্ত খেদমতরে যেন কবুল করে নেন।
রাজকীয় বেশে তুরুকবাগ জামে মসজিদ থেকে শোডাউনের মাধ্যমে তাকে তার নিজ বাড়িতে পৌঁছে দেন গ্রামের তরুণরা।
আর এই গ্রামের পক্ষ থাকি অনেক বেশি মায়া মহব্বত করছইন, সহযোগিতা করছইন, সাহায্য করছইন। আল্লাহর দরবারও শুকরিয়া আদায় করি এবং সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাইয়ার এবং সকলের কাছে কৃতজ্ঞ। এবং আমার কাছ থেকে যত ভুল ভ্রান্তি হইছে চলাফেরার মধ্যে, উঠা বসার মধ্যে, কথাবার্তার মধ্যে, আমি আবারও সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা ক্ষমা করে দিবেন এবং আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন। আর বাকি জীবন যেন ইমান আমলের উপর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে চলার তৌফিক দান করেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমিও দোয়া করি সকলকে যেন আল্লাহ সুখ ও শান্তি দান করেন এবং ক্ষমা করে দেন। আল্লাহুম্মা আমিন।
মোহাম্মদ সুমন, GB television.
আয়ুকা তাহলে কও না।